Hi guys, আবারও স্বাগতম কুল আর অসাধারণ গ্যাজেটের দুনিয়ায়, গ্যাজেট বক্সে। আজ আমরা নিয়ে এসেছি এমন কিছু হোম ইউজফুল Gadgets, যেগুলো শুধু ইউজফুল আর ফিচার লোডেডই না, বরং একদম বাজেট ফ্রেন্ডলি। সব গ্যাজেটের লিঙ্ক আগের মতোই নিচের ডিসক্রিপশনে পেয়ে যাবে। তাহলে চলো শুরু করি আজকের ভিডিও। গ্যাজেট ভিডিও দেখতে দেখতে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। Gadget number 1, smart WiFi padlock। চাবি হারানোর ভয় শেষ। এই স্মার্ট প্যাডলকটা ফোন বা স্মার্ট ওয়াচ দিয়ে কন্ট্রোল হয়। দূর থেকে আনলক করতে পারবে, কোনো চাবির দরকার নেই। পুরো লকিং এক্সপিরিয়েন্স হয়ে যাবে ডিজিটাল আর স্মুথ। Gadget number 2, electric scrubber। বাসন, সিঙ্ক, টাইলস সব কিছু ক্লিন এক গ্যাজেটেই। এটা পুরো কর্ডলেস আর বিভিন্ন সারফেস অনুযায়ী আলাদা হেড পাওয়া যায়। চার্জ করো, অন করো আর ঘষামাজা ছাড়াই চকচকে পরিষ্কার tree.
Gadget number 3, automatic cabinet light। এই লাইটটা দরজা খুললেই নিজে থেকে অন আর বন্ধ করলেই অফ। কোনো সুইচের দরকার নেই। এটাতে সেন্সর যুক্ত করা আছে, তাই সুইচ অন অফের ঝামেলা নেই। নাইট টাইমে একদম হ্যান্ডি আর দেখতে অসাধারণ। এই সুন্দর গ্যাজেটটি আপনিও কিনে নিতে পারবেন। Gadget number 4, RGB motion lights। দেওয়ালে বা সিঁড়িতে লাগিয়ে দাও এই RGB lights. কেউ পাশ দিয়ে গেলেই অটো অন হবে আর নরম আলো ছড়িয়ে দেবে ঘরে। চার্জেবেল, কোনো ওয়্যারিং লাগবে না আর কালারও নিজের মতো কাস্টমাইজ করতে পারবে। Gadget number 5, electric scissors। কাগজ, কার্ডবোর্ড, প্লাস্টিক কিছু কাটতে ঘন্টার পর ঘন্টা লাগে। এই ইলেকট্রিক সিজার্স নাও। USB চার্জে চলে আর এক চার্জে ঘন্টার পর ঘন্টা চলে। একদম নিখুঁতভাবে কাটে, আঙুলেও লাগে না।
Gadget number 6, digital laser level। রেনোভেশনের সময় জিনিসগুলো সোজা লাগছে কি না সেটা বুঝতে ঝামেলা হয়? এই digital laser level 16 line laser project করে সবকিছু একদম পারফেক্ট অ্যালাইনমেন্টে রাখে। পেশাদারদের জন্য তো বেস্টই, বাড়িতেও এটা খুব কাজে লাগে। Gadget number 7, drill dust collector। Wall drill করলে ধুলো উড়ে ঘর ভরে যায়, তাই না? এই ড্রিল ডাস্ট কালেক্টর লাগাও ওয়ালে, তারপর ড্রিল জ্বালাও। না মেশিন ফসকাবে, না দেয়াল নষ্ট হবে, আর সব ধুলো জমবে এই গ্যাজেটে। একদম professional finishing. Gadget number 8, Cola soda dispenser। Party মানে কোল্ড ড্রিঙ্ক, কিন্তু বারবার বোতল উল্টে ঢালতে কে চায় বলো? এই Cola Dispenser দাও বোতলের মুখে লাগিয়ে, উল্টে দাও, আর ট্যাপ খুললেই বেরিয়ে আসবে ঠান্ডা কোক পানির মতো সহজে। পার্টি বা গেট টুগেদারের জন্য এটা একদম পারফেক্ট। না ঝামেলা, না বোতলে হাতে নেওয়ার কষ্ট, সবাই নিজে নিজে সার্ভ করে নেবে। চিয়ার্স!
Gadget number 9, instant door lock fixer। Fridge বা ক্যাবিনেটের দরজার লক লুজ হয়ে গেছে? এই ছোট্ট গ্যাজেট লাগাও আর দরজা ফিক্স। কোনো ড্রিল মেশিন লাগবে না, কোনো স্ক্রু নয়, ইনস্ট্যান্ট সলিউশন। তাই আজই কিনে নিন এই কাজের ছোট গ্যাজেটটি।
Gadget number 10, world smallest earbuds. এত ছোট ইয়ারবাডস তুমি জীবনে দেখোনি। 5 টাকার কয়েনের থেকেও ছোট কেস, তাতেই ডিসপ্লে, বেস, ভয়েস সব ক্রিস্প। আর কানে পড়লেও কেউ বুঝবে না তুমি ইয়ারবাড পরে আছো।
Gadget number 10, Royole FlexPai foldable smartphone. ভাই, রোয়ো নামটা হয়তো তুমি কোনোদিন শোনোনি, কিন্তু এদের ফোন এক কথায় ফিউচার লেভেল। এই ফোল্ডেবল স্মার্টফোনটা খুললে ট্যাবলেট আর ভাঁজ করলে আবার phone. Super smooth flex display, 5G support আর সাইডে ডুয়াল ক্যামেরা, যেটা দিয়ে তুমি সামনেও ছবি তুলতে পারো, পেছনেও। এর প্যাকেজিংটাও একদম সিক্রেট বক্স স্টাইল, খুললেই মনে হবে কোনো গুপ্তধন বের করছো। এটা সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন চেক করো। গাইজ, এটাই ছিল আজকের সব দারুণ Gadgets. কোনটা তোমার সবচেয়ে ভালো লেগেছে, নিচে কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর নতুন cool Gadgets দেখতে gadget box সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি আসছি পরের ভিডিওতে আরও কিছু ধামাকা Gadgets নিয়ে। ততক্ষণ পর্যন্ত stay safe, stay creative and keep exploring. Good bye.